আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke.
যদি এমন হতো আপনি জীবনে যা চাইছেন আপনার মনের ইচ্ছাগুলো সব পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের বৃষ রাশির রাশিফলের এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে সেটা নিয়ে আলোচনা করব। কোন তারিখটা আপনার জন্য ভালো হবে লটারি কাটার জন্য সেটাও বলে দেবো। ওম নমঃ শিবায়। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের বৃষ রাশির রাশিফল। ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে? দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর কি প্রতিকার করলে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে সেটা বলে দেবো। একটা আর্থিক উন্নতির টোটকা বলছি, যেটা কেবলমাত্র বৃষ রাশির মানুষদের জন্য। আপনি হয়তো বিভিন্ন টোটকার ভিডিও দেখে থাকতে পারেন, কিন্তু আপনার জন্য বৃষ রাশির জন্য কোন টোটকাটা প্রয়োজন সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে রাশিফলটা বলে নিচ্ছি, তারপরে টোটকাটা অবশ্যই বলবো। আপনার রাশির অধিপতি শুক্র, দেখবেন যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, নিচস্থ অবস্থায় আছে, ষষ্ঠে আছে, অষ্টমে আছে বা দ্বাদশে রয়েছে, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যায় না। ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান অনুযায়ী, গ্রহের গোচর অনুযায়ী শুক্র অবস্থান করছে মীন রাশিতে। আপনার জন্মরাশির সাপেক্ষে একাদশভাবে। জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থা থাকে এবং সার্বিকভাবে শুক্রের অবস্থানটা এই সময় আপনার জন্য শুভ। তবে যেহেতু বৃহস্পতি আপনার জন্মরাশিতে অবস্থান করছে, মনে রাখবেন শুক্র আর বৃহস্পতি কিন্তু পরস্পর শত্রু গ্রহ, সেই ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। মনে রাখবেন রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়। আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র বা বৃহস্পতির অবস্থান, তাই নিজেকে শারীরিকভাবে মজবুত রাখুন, নিজের ইমিউনিটি সিস্টেমকে আগের থেকে অনেক বেশি মজবুত করে রাখুন। মনে রাখবেন জন্মরাশিতে রয়েছে বৃহস্পতি, আপনার জন্য একটি অশুভ গ্রহ, আর আপনি তো শুক্রের জাতক, তাই না? বৃষরাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে? মনে রাখবেন বৃষরাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কে সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বুধের অবস্থান শুভ হওয়া উচিত এবং দেখতে হবে কন্যা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে বুধ পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় রয়েছে, বা যদি কন্যা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে থাকে, তাহলে কিন্তু তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না। একদম মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। বৃষ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? বুধের অবস্থান মকর রাশিতে, আপনার ভাগ্যস্থানে, এটা কিন্তু এই সময় শুভ। অর্থাৎ বুধ কোথায় অবস্থান করছে? মকর রাশিতে অবস্থান করছে। মকর রাশি হলো আপনার ভাগ্যের স্থান, আর বুধ পঞ্চমপতি ভাগ্যস্থানে রয়েছে।
ঠিক আছে? অর্থাৎ এই সময় আপনার প্রেম সম্পর্ক আপনার জন্য শুভ। তবে বৃহস্পতি আপনার জন্মরাশিতে অবস্থান করে নবম দৃষ্টি দিয়ে না একটু দুষ্টুমি করছে, বারে বারে ভাগ্যস্থানকে দৃষ্টি দিচ্ছে আর বুধের উপরে দৃষ্টি দিচ্ছে। এটা কিন্তু অনেকটা সময় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে ফেলবে আপনার সম্পর্কের মধ্যে। কেমন? একবার আপনার জন্মছকটা দেখে নেবেন তো যে শুক্র বা বুধ শুভস্থানে আছে কিনা, ঠিক আছে? এই সময় তাদের প্রেম সম্পর্কে সফলতা থাকবে, কোনোভাবেই কোনো বাধা বিপত্তি আপনার প্রেম সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করতে পারবে না। কিন্তু যাদের জন্মছকে শুক্র বা বুধ নিচস্থ অবস্থায় রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, আর বৃহস্পতি অশুভ গ্রহ একটু বলবান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটু সমস্যা হবে, তাই না? একবার আমাকে জানাবেন তো কি চলছে আপনাদের ব্যক্তিগত প্রেম সম্পর্কের কেমিস্ট্রি। আরেকটা কথা মনে রাখবেন, রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়, তাই একবার নিজের ব্যক্তিগত জন্মছক অনুযায়ী জ্যোতিষ পরামর্শ নিয়ে নেবেন। কেমন? ফেব্রুয়ারি মাস বৃষরাশির বৈবাহিক জীবন কেমন থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বৃষরাশির বৈবাহিক জীবন কেমন থাকবে, বৃষরাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় আছে, বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো যায়। কিন্তু যে সমস্ত বৃষরাশির মানুষদের মঙ্গল পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? মঙ্গল আপনার বৈবাহিক জীবনের প্রধান ফ্যাক্টর, মনে রাখবেন। আর গ্রহের গোচর অবস্থান অনুযায়ী মঙ্গল আপনার জন্মরাশির সাপেক্ষে শুভস্থানে অবস্থান করছে, দ্বিতীয় ঘরে অবস্থান করছে। এই সময় আপনার বৈবাহিক জীবন ভালো যাবে। তবে জীবন সাথীর স্বভাবের মধ্যে মাঝে মাঝে একটু পরিবর্তন আসবে, একটু মুডি স্বভাবের হয়ে যাবে। ধরুন এই ভালো তো পরেক্ষণেই খারাপ, মাঝে মাঝে আপনার প্রশংসা করবে, আবার মাঝে মাঝে বিপরীত, আপনার ভুলগুলোকে খুঁজে খুঁজে বার করবে। গ্রহের অবস্থান তো এটাই বলছে। তবে যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান অশুভ বা নিচস্থ বা মাঙ্গলিক দোষ তৈরি হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না, ভালো যায় না। আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান, আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করে নিতে পারেন। রাশিফল তো সার্বিক গণনা। আলোচনা করব ফেব্রুয়ারি মাসের চাকরিজীবীদের জন্য কি বলছে গ্রহের পরিস্থিতি, বৃষরাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের ওপর। মনে রাখবেন, শনিদেব শুধুমাত্র আপনার কর্মের অধিপতি নয়, ভাগ্যের চাবিকাঠিও কিন্তু এই শনিদেবের হাতে। দেখবেন যে সকল বৃষরাশির মানুষদের জন্মছকে শনিদেব শুভ নয়, পীড়িত রয়েছে, নিচস্থ রয়েছে, অশুভভাবে রয়েছে, অথবা কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন অবশ্যই। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? শনিদেব আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ, ভাগ্য এবং কর্মের অধিপতি। অবস্থান করছে কোথায়? অবস্থান করছে আপনার কর্মস্থানে। খুব সুন্দর জায়গায় বৃহস্পতি।
ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? শনিদেব আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ। ভাগ্য এবং কর্ম রয়েছে শনিদেবের হাতে। শনিদেব এই সময় বৃষরাশির জন্য শুভ। ভাগ্য এবং কর্মের অধিপতি শনিদেব অবস্থান করছে আপনার কর্মস্থানে, আর ভাগ্যস্থানে রয়েছে রবি এবং বুধের একত্র অবস্থান, অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি করে ভাগ্যস্থানে রবি এবং বুধ রয়েছে, যা সার্বিকভাবে এটি শুভ যোগ তৈরি করেছে। আপনার কি মনে হয় এই শুভ যোগের শুভ প্রভাব সমস্ত বৃষরাশির মানুষেরা পাবে? নিশ্চয়ই পাবে না। প্রথমে বলছি কারা কারা পাবেন। যাদের জন্মছকে শুক্র শুভ জায়গায় আছে, উচ্চস্থ অবস্থায় রয়েছে, বা শনিদেবের দশা বা অন্তর্দশা চলছে, শনিদেব, বুধ, রবি এদের অবস্থানটা ভালো আছে, তারা কিন্তু অবশ্যই এই সময় কর্মে উন্নতি করবে, কর্মে সফলতা আসবে এবং আপনাদেরকে কেউ কর্মক্ষেত্রে আটকাতে পারবে না, কারণ স্বয়ং ভাগ্যের অধিপতি রয়েছে কর্মক্ষেত্রে। আর বুধ এবং রবি যারা দুজনেই আপনার জন্য একটি শুভ গ্রহ, তারা কিন্তু আপনার ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ তৈরি করে রয়েছে। কিন্তু যাদের জন্মছকে দেখবেন এই যে গ্রহগুলো বললাম, রবি, বুধ, শুক্র, শনি, এরা যদি অশুভ থাকে তাহলে কিন্তু চাকরির পরিস্থিতি তাদের ভালো যাচ্ছে না, ভালো যায় না, এবং এই সময় কিন্তু তারা এই শুভ ফলের পরিমাপটা কিন্তু খুব একটা বেশি পাবে না। এইভাবে কেন বললাম জানেন? অনেকে মনে করেন বৃষরাশি মানেই সবার জন্মছকে গ্রহের অবস্থান সমান, তা কিন্তু নয়। তাই একবার নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেবেন। আলোচনা করছি ব্যবসায়ীদের জন্য। ফেব্রুয়ারি মাসে বৃষরাশির ব্যবসায়ীদের কেমন হতে পারে, কেমন হতে চলেছে, ব্যবসায় কতটা সফলতা আসবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন বৃষরাশির মানুষদের যাদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি মঙ্গল শুভ অবস্থায় থাকে বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা ভালো চলে। কিন্তু জন্মছকে যদি মঙ্গল অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃষরাশির মানুষদের ব্যবসা ভালো যায় না। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? মঙ্গলের অবস্থান তো শুভ এবং বাকি গ্রহরা যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, এটা কিন্তু বৃষরাশির জন্য ফেব্রুয়ারি মাসে প্লাস পয়েন্ট। প্রত্যেকটি গ্রহ কিন্তু শুভ জায়গায় রয়েছে। আর আপনার জন্মছকের গ্রহের অবস্থান কিন্তু আলাদা, আমি জানি না সেটা। সার্বিকভাবে ব্যবসাদের জন্য ভালো সময়, আর্থিক উন্নতি, কেনাকাটা, কেনা বেচা, যোগাযোগ সবটাই কিন্তু আগের থেকে ভালো হবে, ভালো হবে। একবার দেখে নেবেন, ডিসেম্বর বা জানুয়ারি মাসে এই পরিস্থিতি কিন্তু ছিল না। দেখবেন আমি তো ভিডিওতে বলেছি, যারা আমার রেগুলার ভিডিও ফলো করেন তারা জানেন যে ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস ধরে আমি বলে এসেছি যে বৃষরাশির কিন্তু ব্যবসায়ীদের পরিস্থিতি আগের থেকে ভালো ছিল না, এবার কিন্তু ভালো হবে, কারণ আগের মাসগুলোতে কিন্তু খারাপ ছিল। মনে করছেন যে বড় বিনিয়োগ করবেন, মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, সার্বিকভাবে বৃষরাশির জন্য ব্যবসাদের জন্য এই সময়টা ভালো। তবে আমি বলবো একবার আপনার জন্মছকে গ্রহদের অবস্থান দেখে নেবেন, বিশেষ করে শুক্র, শনি এবং মঙ্গলের অবস্থান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ রয়েছে, অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক পরিস্থিতি তো কখনোই ভালো হয় না।
তাই না? মিলিয়ে নেবেন। আপনি কি মনে করেন যে ব্যক্তিগত রাশিফল, আপনি মনে করলে আপনার ব্যক্তিগত রাশিফল এবং জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। আলোচনা করব বৃষ রাশির ফেব্রুয়ারি মাসের প্রতিকার নিয়ে, কি করবেন কি করবেন না। তার আগে একটু বলে রাখবো, যে সমস্ত বৃষ রাশির মানুষেরা লটারি কাটেন, দেখবেন আমার প্রতি মাসের রাশিফলের ভিডিও যারা ফলো করেন তারা জানেন আমি বলেছিলাম যে মঙ্গলের অবস্থান ভালো নয়, অর্থাৎ কয়েক মাস ধরে ভালো ছিল না, কিন্তু এই সময়টা আগের থেকে ভালো। শুক্র, শনিদেব, মঙ্গল, রবি, বুধ সকলেই শুভ স্থানে আছে, লটারি কাটা যেতে পারে। গ্রহের গোচর অবস্থান তো সেটাই বলছে, কিন্তু একবার দেখে নেবেন আপনার জন্মছকে এই গ্রহগুলো ভালো আছে তো, তাহলে লোহা গরম হ্যাঁ মার দো হাতোড়া। তেরো তারিখের আগে লটারি কাটুন, যা আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হতে পারে। লটারি কাটার আগে লটারির টিকিটের সংখ্যাগুলোর মোট যোগফল দেখে নেবেন, তিন, সাত এবং নয় হয় কিনা, আর এই সংখ্যাগুলো একদম আপনার লটারির টিকিটের মধ্যে আছে কিনা, ঠিক আছে? অবশ্যই কেটে নেবেন আর দেখে নেবেন আপনার ভাগ্যের অধিপতি শনিদেব আপনাকে কতটা সহযোগিতা করছে। কি প্রতিকার করবেন যাতে ফেব্রুয়ারি মাস আপনার জন্য একটু ভালো কাটে? শুক্র এবং রাহু গ্রহের বীজ মন্ত্র জপ করুন, পাখি এবং মাছদের উদ্দেশ্যে আহার নিবেদন করুন। প্রতিদিন বিশেষ করে শুক্রবার কর্পূর মিশ্রিত জল দিয়ে শিবলিঙ্গে স্নান করান। কমপক্ষে একটি বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না, অবশ্যই সফলতা পাবেন। মন্ত্র একটাই, ওম নমঃ শিবায়। আর একটা কথা বলেছিলাম না প্রথমে যে আর্থিক উন্নতির একটা টোটকা বলবো, কি করবেন? কিচ্ছু না, একদম সহজ পদ্ধতি বলে দিই। নারকেল নিন একটা, মঙ্গলবার, ঠিক আছে, সাথে চামেলির তেল, একটু মেটের সিঁদুর নিয়ে নেবেন, কেমন? মেটের সিঁদুর এবং চামেলির তেলটিকে ভালো করে মিশ্রিত করে নেবেন। হনুমানজির মন্দিরে চলে যাবেন, তিনবার হনুমান চালিসা পাঠ করবেন, আর ঠিক ওই নারকেলের ওপরে একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। স্বস্তিক চিহ্ন আঁকার একটা পদ্ধতি আছে, কেমন? সেইভাবে অঙ্কন করবেন। মাথার নিজের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে নেবেন এবং ঘোরাতে ঘোরাতে নিজের আর্থিক উন্নতির মনস্কামনা জানাবেন হনুমানজিকে, আর হনুমানজির পায়ে ওই নারকেলটিকে অর্পণ করে নিবেদন করে চলে আসবেন। আর আসার সময় পেছন ঘুরে তাকাবেন না। একটা মাসে চারটে মঙ্গলবার করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি যখন বৃষ রাশির জন্য যে সমস্ত ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।